এই হলো আমার রেদোয়ান, রেদোয়ানের আম্মু ঘুরতে আসছে নদীর পাড়ে। রেদোয়ান নদীর পাড়ে ঘুরতে আসছে। এইদিকে ঢাকার উদ্দেশ্যে লঞ্চ আসতেছে ঘাটে। এই লঞ্চ ঘাট দিবে ঢাকা যাওয়ার উদ্দেশ্যে। ভিডিওটা করা মাগরিবের টাইমে, এই জন্য কালারটা একটু ড্যাম আইছে। রেদোয়ান আর রেদোয়ান আর আম্মু হাঁটতেছে। রেদোয়ান রেদোয়ান আম্মু ঘুরতে পারছে। ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজে যদি দেখে থাকেন তাহলে ফলো করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তাকালেই আসে।
লঞ্চটা এখন ঘাট দিবে।